আমরা যদি আগামী ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন হয়, আমরা যদি বিএনপিকে জয়যুক্ত করতে পারি, আমরা যদি কাপাসিয়াতে রিয়াজ ভাইকে এমপি বানাইতে পারি, উনি হয়তো মন্ত্রী হয়ে যাবে। আর আমি আপনাদেরকে একটা
এটা তো উনি করতে করাইতে পারবে।
আছেন কাপাসিয়া উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মরিয়ম আপা, কিন্তু উনি একটু পরে আসবেন, এই কারণে ওনাকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি না, এই জন্য দুঃখিত। আপা একটু উঠে একটু পরিচয় দেন। আর আমাদের মরিয়ম আপা, উনি হলো কাপাসিয়া উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক। ঘাগুটিয়া হলো ওনার বাড়ি। সরি,
সংরক্ষিত।
সবাই এখানে নেত্রী যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের কাজ করে যাবেন। আপনারা যদি আপনাদের পাশে আপনাদের প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, যদি কোনো মানুষ আমাদের দলীয় হয় কিংবা আমাদের দলীয় নাই হোক, যদি তাদের কোনো সাহায্য সহযোগিতার আমাদের প্রয়োজন হয়, কেউ অসুস্থ, কেউ মেয়ের বিয়ে দিতে পারে না, এরকম যদি কারো কোনো প্রবলেম থাকে, কারো হাজবেন্ড মারা গেছে, সে চলতে পারে না, আমাদের সাথে যোগাযোগ করবেন, পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আল্লাহর রহমতে আপনাদের সকল সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যদি একজনের পাশে দাঁড়ান, উনি আমাদের পাশে আসবে। তাদের বিপদে যদি আপনাদের পাশে না পান, তারা আপনাদের পাশে থাকবে না। আর এখানে আমাদের যেই, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের একটা পরিসংখ্যান আছে, এখন নির্বাচন কমিশনার একটা পরিসংখ্যান দিয়েছেন যে 100 মহিলা এমপি সংসদে নেবে। তো 100 মহিলা এমপি যদি সংসদে নেয়, তো বাংলাদেশের 66টা জেলা, তো 66টা জেলায় যারা সভাপতি আছেন, নিশ্চয়ই ওনারা একটা সুযোগ পেয়ে যাবেন। তারপরে আরও একটা সুযোগ আছে হলো 30%। তো এখানে আমরা যারা উপস্থিত আছি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গাজীপুর জেলার বিপ্লবী সভাপতি জনাব জান্নাতুল ফেরদৌসী আপা, ওনার সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আল্লাহ চাইতো উনিও সংসদে যাবেন, ওনারও আমরা এমপি হিসাবে সংসদে দেখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনারা সবসময় ওনাকে যোগাযোগ রাখবেন, ওনার ফোন নাম্বার আছে, আপনারা ওনাকে ফোন দিবেন, যে কোনো সময় ফোন দিলে উনি আপনাদের ফোন রিসিভ করবেন, আপনাদের সুখ দুঃখের কথা শুনবেন, আপনাদের কোনো সমস্যা থাকলে উনি সমাধান করে দিবেন। এখন আপনাদের মধ্যে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বারিশা ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব কফিলউদ্দিন মৌলানা সাহেব।